আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ, ধন্যবাদ। কেসের পর কেস, আজকে প্রায় 26,000 শিক্ষকের চাকরি খেয়েছিল সিপিএম আর বিজেপি। অনেক চক্রান্ত হয়েছে সুপ্রিম কোর্টের মধ্যে দিয়ে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দৃঢ় প্রতিজ্ঞ ছিল। আজকে এসএসসির পরীক্ষা হচ্ছে, নভেম্বরের মধ্যে আবার নতুন করে প্রায় 40,000 শিক্ষক বিভিন্ন স্কুল কলেজে যাবে এবং সমস্ত নিয়ম মেনে যে পরীক্ষা হচ্ছে, এটা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত এবং ঐতিহাসিক বলেই আমি মনে করি। এবং আজকে নভেম্বরের মধ্যে নতুন করে সমস্ত স্কুলে শিক্ষক শিক্ষিকারা জয়েন করবে। আমি এই উদ্যোগের শুধু সমর্থন নয়, আগামী দিনেও শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত এলো শিক্ষাক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রেও নতুন দিগন্ত খুলে গেল আজকের এই সঠিক কাজে।
গতকাল দেখা গেছে যে আপনি একটা বার্তা দিয়েছেন যে টোটো চালক যারা আছেন বা যারা ভ্যান চালক যারা আছেন, এই পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে।
আমি ভ্যান চালক সারা জেলা জুড়ে আজকে 12টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, 2টো পর্যন্ত ভ্যান চালক টোটো চালকদের বলেছি আগে শিক্ষার্থীদের, যারা পরীক্ষার্থী তাদেরকে নিজ নিজ স্থানে পৌঁছে দেওয়ার পরে অন্য ভাড়ায় যাবে, যেন সঠিক সময় কোনো রকম অসুবিধা না হয় পরীক্ষার্থীদের, তার জন্য জেলা জুড়ে আমরা উদ্যোগ নিয়েছি।